YT স্টুডিওতে একটি গোপন টিপস রয়েছে, সেই টিপসটি অনুসরণ করলে আপনার ভিডিও অবশ্যই অবশ্যই ফর ইউতে যাবে। কিন্তু আপনি অনেক দিন ধরে অনেকের ভিডিও দেখছেন, ভিডিও কীভাবে ভাইরাল করব, কিন্তু আপনাদেরকে অনেক টিপস দেয় কিন্তু সেই টিপস কাজে লাগে না। কিন্তু আমি আজকে যে টিপসটি দেখাবো YT স্টুডিওতে, সেই টিপসটি যদি অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ফর ইউতে যাওয়ার চেষ্টা থাকবেই। তো আপনাদের সেই টিপসটি অন করার জন্য অবশ্যই YT স্টুডিওতে প্রবেশ করতে হবে। তো আমি অলরেডি প্রবেশ করছি। প্রবেশ করার পরে আপনাদের YT স্টুডিওতে কিন্তু অনেক সুবিধা আছে। অনেক সুবিধা বলতে দেখতে পাচ্ছেন এখানে কতটি ভিউ হয়েছে এবং কতটি লাইক হয়েছে সব কিছু দেখাচ্ছে। আর এখান থেকে যদি আমি এখানে ঢুকি তাহলে ঢোকার পরে দেখতে পাচ্ছেন এখানে ওই আপনাদের এখান থেকে ভিউ দেখা যাচ্ছে কতটুকু হয়েছে এবং ভিউ চার্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গ্রাফটা কিভাবে যাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম, সেই ভিডিও থেকে আপনি কত ঘন্টা ওয়াচ টাইম পেয়েছেন এবং কতটি সাবস্ক্রাইব পেয়েছেন সেই ভিডিও থেকে, এবং রিচ দেখাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট দেখাচ্ছে, তারপরে অডিয়েন্স দেখাচ্ছে, মানে আপনার ভিডিও মানে কোথা থেকে দেখছে এবং কত বয়সী মানুষরা আপনার ভিডিও দেখছে, এখান থেকে সব কিছু দেখাচ্ছে। এবং আপনার ভিডিওটি মোবাইলের মাধ্যমে কতজন দেখছে এবং কম্পিউটার মাধ্যমে কিংবা ল্যাপটপ, আবার ল্যাব থেকে কতজন দেখছে, সেগুলো সব কিছু সম্পূর্ণ দেখা যায়। তাই YT studio কিন্তু অনেক ধরনের সুবিধা রয়েছে। এখান থেকে আবার আর্নিংয়ে যদি যাই, আর্নিংয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এবং এখানে শর্ট ভিডিও আর ওয়াচ টাইম সব কিছু দেখাচ্ছে এবং আরও বিভিন্ন ধরনের টুলস দেখাচ্ছে। তো আমি আর বেশি দেরি করছি না, যেটা বলেছি সেটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে আমার চ্যানেলের লোগোটা টেপ দিই, টেপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি পেন্সিলের মতন আইকন রয়েছে। পেন্সিলের আইকনে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে নিচে সবার নিচে দেখতে পাচ্ছেন হোম টেপ, হোম টেপে যেতে হবে। হোম টেপে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন হোম টেপ, এটা কিন্তু আপনাদের অফ থাকবে, এটাকে অবশ্যই অন করতে হবে। এটাকে অন করে দিবেন। অন করার পরে নিচেরটাও অন করতে হবে, আমারও কিন্তু অন করা আছে। এটাকে অন করলে লেখা আছে দেখতে পাচ্ছেন ফর you, অর্থাৎ আপনার ভিডিওকে ফর ইউতে নিয়ে যাওয়ার জন্য অনেকটা সাহায্য করবে এটা যদি অন করা থাকে। দেখতে পাচ্ছেন YouTube recommended your content based on viewer interest. আর মোড়ে যদি যান, মোড়ে দেখতে পাচ্ছেন এখানে আরও মোড়ে যান, মোড়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে আরও অনেকগুলো অপশন আছে, সেগুলো অবশ্যই সবটা অন করে দিবেন। অন করলে আপনার ভিডিওকে ফর ইউতে নিয়ে যাওয়ার অবশ্যই চেষ্টা করবে ইউটিউব। তো আপনারা অবশ্যই সেগুলো কাজগুলো সম্পন্ন করবেন। সম্পূর্ণ করার পরে আর সবথেকে বিশেষ কাজ হচ্ছে আপনার ভিডিওতে, আপনার ভিডিও যদি একটু কোয়ালিটি ফুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ভিডিওকে ফর ইউতে নিয়ে যাবেই যাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, আপনারা অবশ্যই কাজটি করে নেবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।